আপনার মন্ত্রণালয় থেকে তো কোনো প্রতিবাদ করেন নাই প্রফেসর ইউনুস সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারতো তো আমরা কি সেরা দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্য আপনার কি জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরিদাতা চাকরিদাতার কথা শুনবেন না নিজেদেরকে হালকিউলিস মনে করেন না যদি মনে করেন হালকিউলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আর কি কি আকাম করেছেন একটা মাইক্রোস্কোপের নিচে নিয়ে ফেলায় ফেলায় দেখাই দেবো সবাইকে এটা কথা শেষে শুরুতেই কই আঠারোঘা পুলিশে চুইলে ছত্রিশ ঘা আর পিনাকে শুইলে জয় বাংলা কথাটা মাথায় দেখেন হয় তৈরি সাহেব আপনি আমারে কনভিন্স করবেন আমার তলে অভিযোগগুলো মিথ্যা অথবা জসিমকে পাশায় লাথি দেওয়া সরাইবেন দুয়ের মাঝে কোনো যদি কিন্তু নাই এবার নাহিদ তোমারে বলি এই যে গোলাম মুর্তজে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিল করবে না যারাই করবে বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে গোলাম মুর্তজারে ওয়াশিংটন ডিসিতে পাঠানোর জন্য সুপারিশ করার নাহিদ আমি তোমারে আমি মরে যাওয়ার আগে পর্যন্ত দোষারোপ করে যাবো এই হারামজাদা উঠি বসে মঙ্গল শোভাযাত্রা এদের দেখেন বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান কালচারাল ইন্ডিয়ানির পক্ষে বয় উৎপাদন করায় আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার লড়াইয়ের পথ মারা হারামজাদা এটা আমি দেবো এটা আমি হবের দেবো কয় আমি লীগের হরতাল অফিস দখিল নাকি একই জিনিস হারামজাদা গোলাম বাপ সিপিবির বি প্রিন্সে জিগা আমি তারে আগের দাতে কলাম কিনা যে তাকে অফিসে পরদিন ঢুকুম না যা জিগা

যে ভারতের কাছে মাথা ব্যসা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র মন্ত্রালয় আওয়ামী পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসীম সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে জসিম নিয়ে আমার কাছে অনেক ফন্টন দেয় কি বলবো আর বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ হয়েছিল জসীম পররাষ্ট্র সচিব করার নেপথ্যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরেছিলাম

কিন্তু আমাদের গ্রাম দেশের কথা আছে না আকেল মানুষের ঠুসা আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা কিন্তু আমাদের তোহিদ সাহেব তো বিএনপির সুপারে সরকারের উপদেষ্টা হয়েছে তাই জনতার মুখের কথা ওনার কাছে না উনি বিএনপি খুশি করছেন আমি আগে কইছিলাম যে বিএনপি আর আওয়ামী লীগ একই মুদ্রার এপিটোপিৎ এরা বাংলাদেশে এদের পাঁচ দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আওয়ামী পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে অপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়াউর রহমানের না আমার খালেদা জিয়ারও না এই বিএনপি সারাবাসদের লুটেরা আর আমি পুনর্বাসনকারীদের এত কথা বললাম কারণ এই জসীমকে তার পদে রাখার জন্য এখন মরিয়া হয়ে উঠছেন আমাদের তহিদ সাহেব যারা বিএনপি নিয়ে কমেন্ট করছিল পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এত চেষ্টা কেন কি তার উদ্দেশ্য এটা বিএনপি আর আওয়ামী লীগের কি লাভ আর কোন কোন আমিল দালালকে লালন পালন করতেছেন আমাদের এই তৌহিদি জসিম চলেন চলে নামে শুরু করি দেখাই দিই কিছু। আমি গত পনেরোই মার্চ আমার ফেসবুক সেখানে আমি পন্দের আলোর পত্রিকা একটা সংবাদ তুলে ধরেছিলাম যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরকপথে নিযুক্ত হাসিনা লেসপেন্সার রাষ্ট্রদূত হারুন রশিদ কানাডায় পালা গেছে এই রাষ্ট্রদূত নাকি শরদে বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক বাংলাদেশের দুই জিনিসের ফলন হয়েছে এক গবেষকের দেখি সবাই গবেষক আবির্বাব তোমার ইন্ডিয়ান রেনুর আবির্বাব যেমন দেখছো হাজিনা পলায়ের কারণে তো তোর মনে আছে তাই না তাইলে তোর পলাই তিনি হারাম জাদা যাক সৈরাস পলাইছে সেটা নতুন কিছু না কিন্তু একটা রাষ্ট্রদূত পলানোর নিউজ জনগণ কেন জানলো না তো

শরণার্থী কেস ফাইনাল করে দিল চমৎকার এইসব তো অনেক পুরানো টেকনিক জসীম সাহেব আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে বালটা শিখেছেন আপনি তো রাস্তা সেখানে এরকম শরণার্থী কেস হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না থাকেন তাহলে আপনি আপনি একটা বোকা এবং বেকুক পররাষ্ট্র সচিব আর যদি তা না হন তাহলে আপনি দুই হাজার পঁচিশ সালের সেরা রাষ্ট্রদ্রোহী এজেন্টকে পালানোর সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়ার সহায়তা করছেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ওই যে মিথিলা ফারজানা আছে না আর অপর্ণারাণীপালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিয়েছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি উঠে দেখে শিখিয়েছেন হ্যাঁ আপনার মাথায় নতুন বুদ্ধি আসিছে যে হাসিনা দালালদের পালানোর সুযোগ করে দেওয়ার আপনার যে জাউরার জাউরা কইছিলাম না কম পেয়েছিলাম আপনি আসলে একটা বিশ্ব জাউরা মিতে আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা এটলিস্ট বাংলা পৃথিবীর সেরা হয়েছে সমস্যা হলো আপনার জাউরা কিন্তু মাথায় কোনো বুদ্ধি নাই আপনি যখন এই কাজের কাজ করেন তখন আপনার প্রধান সহযোগী নাজমুল ছিল মহাপরিচালক প্রশাসন নাজমুল অনেক খুঁজছি পাকা আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তা নাজমুলা মোমেন গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় দিতে জসিম অফিসারদেরমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তৌহিদ জসিমের মিশন এটা

হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে একটু ব্যাপারি তোই স্যার বিয়া করিয়াও থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেচা বাক সুপারিশ করে যদি দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানোর প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালো অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আসেন কেন এই পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ ব্যক্ত জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো ইচ্ছা আপনার জসিমের মতো একটা হাসিনার দালালকে কেন আপনি সুপারিশ করেছেন কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আসেন সেটা একটু দেখি জসিমের মূল উদ্দেশ্য বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত আঠারোই অক্টোবর দুই সালে বাংলা টিভিউনে একটা সাক্ষাৎকার ছাপা হয় সেটি উনি কি কইসেন সেটা দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কতটুকু শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে বিদেশিরা গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে সহায়তা করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের সাফল্য হারামজাদা বিশ্বজাদা নির্বাচনের জন্য একেবারে পাগল হয়ে গেছে হ্যাঁ একেবারে বিএনপির কেস ফলো করিচ্ছ না এন লিখে দেওয়া সরকার কি করবে এটা ভাবার তোর ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনিস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পরে আমি বলছিলাম না যে জসিম এই সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জসিম জানতো না তার কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এই হারামদাদা কি বলিস অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা চ্যালেঞ্জ ছিল জুলাই আগস্ট বিপ্লবের ন্যারেটিভ তুলে ধরা কথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করিস জসিম সাহেব এটা জানাবেন কোন করেছেন হ্যাঁ কইলেই হইলো সে নেগেটিভ তৈরি করেছে কি করেছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ করার যে সম্মতি আদায়ের জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না এই ভূগোল বুঝাইতেছেন এইসব গল্প ইন্ডিয়া যাইয়া আপনার পলাতক ঠাকুরমা মা হাসিনা শুনেন আসলে আপনি যখন এই সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসেবে আপনার বয়স মাত্র চল্লিশ দিন তখন থেকে আপনার এজেন্ট পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার তালাকি ধরতে পারে নাই কারণ আপনি তখন জুলাই নারী আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি সুকৌশলে কাজ করে রেখেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল হাসিনা দালালদের পুনর্বাসন এবং বিএনপি ক্ষমতায় আসার পথ সুগম করা এই মিশনে আপনার পাহারাদার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা সৈর যে সমস্ত দালাল পাল্টেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা করিয়া একেবারে দেখাই নাই কারণ সব দেখালে নিতে পারতেন না চলেন আপনার কিছু সহল অ্যাসপেন্সারদের সাথে আপনার একটু পরিচয় করাই দি ভাবছিলাম বেশি নাম বলা লাগবে না গতদিন পেরেক মারিছিলাম একটা ছিল পাশেই আগস্টের আগে দোসার আগস্ট যখন আপনি নিজের ফেসবুক প্রফাইল পিক্সেল কালো করে লিখেছিলেন শোকাবহ আগস্ট আবু সাহি মুগ্ধ সহ প্রায় দেড় সহস্রাধিক ছাত্রদের আত্মত্যাগী আপনার হৃদয় এতটুকু ডাক বুঝলাম তখন হাসিনা পলাই নাই কিন্তু পরচিব হওয়ার পরে এই সরকারের সময় কিভাবে মাজেদার রফিকুলো আওয়ামী লীগ প্রেসিডিয়াম কমিটির একজন সদস্যকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির জন্য সুপারিশ করেন আপনাকে আহ্বান জানিয়েছিলাম সংবাদ সম্মেলন করার দুই পেরেকে যেহেতু উপদেষ্টা পরিষদ জসিম সরান নাই তাই আজকে আরো কিছু পেরেক মারি তিন নাম্বার পেরেক সৈয়দ মন্তাসির মামুন চব্বিশ ব্যাচের কর্মকর্তা হাসিনার আমলে নিজেকে গর্বভরে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে পরিচয় দিতেন এই চাকরি তিনি পাইছেন তার একমাত্র বিদেশ পদায়নের সময় সেটা কোথায় সেটা ভারতের নয়াদিল্লি এই কর্মকর্তা গত চার পাঁচ বছর ধরে আইটি অনুবিভাগে প্রথমে পরিচালক পরে মহাপরিচালক ছিলেন এই পুরা সময় তিনি অত্যন্ত দায়িত্বের সাথে এ টু আই কে পররাষ্ট্র মন্ত্রণালয় অনুপ্রবেশের ব্যবস্থা করে দিয়েছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তা পস্তা ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুির তার আসল উদ্দেশ্য হইল পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এটু আইয়ের পরামর্শ ফরহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই পলক আর সাইবার সোর আনির চৌধুরীর প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরহাদ জাহিদের চাকরি গেলেও মুনতাসির বলতবিতে আছে এই মুসির পররাষ্ট্র মন্ত্রণালয় তার সেরা ইনোভেশন করছে তা হলো শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা বুঝেছাও হ্যাঁ ভালো তো ভালো না হ্যাঁ আপনাদের দুইজনের ছবি পাশে শেখ হাসিনার বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনাইতেছেন কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট নোটে কার স্বাক্ষরের কথা বলা আছে মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবস্থাপনাটা আপনারা দেওয়া হয় না আপনি আসলে কি পারেন এটি বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন পারেন তো খালি ওই যা পারেন কি না একদিন দেখুন সামনে করবেন

চুর্থ বিএম জামাল হোসেন একুশ ব্যাসের গোপালী মাল এই ব্যাচটা এই জামাল হাসিনার সময় কলকাতায় উপহাই কমিশনার ছিল ওই সময় ভারতের রয়্যাল রেজেন্টদের সাথে মিলে পশ্চিম বাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পুষব্যাক সহযোগিতা করছেন এই যে দেখেন কলকাতা থেকে হারবাল খাইয়া যখন এই দালাল দুবাই গেছে তখন দেখেন সবার সেমিনারে কি বলে দেখিছেন

পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা চিঠি পাতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই যে এটা কিন্তু তহদিদ জসিম গং মিলা সেই চিঠির কোনো ব্যবস্থা না নিয়া জামালকে মহাপরিচালক পদে বসাইছে দাইত্ব দিয়ে আফ্রিকা অনুবিভাগের বাহাজর সিম্বা বিপ্লবের বিপক্ষে তোমার স্পষ্ট অবস্থান প্রমাণে আর কি লাগবে প্রবাসী ভাইরা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের কি উপহার দিতেছে দেখেছেন দেখেছেন আপনার পয়সায় আপনার পয়সায় আপনারে bambu দেয় তারই নিয়া সে পদায়ন করে এতো ইচ্ছা আমরা বিভিন্ন সময় আসির নজুল মাহবুবদের ভুল বুঝি বিপ্লবের সাথীদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারার জন্য অভিযোগ জানায় কিন্তু এই জশিমের মতো ঘাটি মেরে বসে থাকা দালালদের কারণে পুরা সরকারের বদনাম হয় এই জামাল নিয়া তুমি যে কামাল করিস জসিম সেই অপরাধে তোমার জামাল গোটা দুই বেলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম জনতা আসবে তোমার ওষুধ নিয়ে গেটে পুলিশ বাড়াইতে বল আর লক্ষণ সেনের মতো পালানোর জন্য পিছনের গেট খোলা রাখ দেখ গোট খোলা আছে কিনা পঞ্চম পেরে সারি আলম একত্রিশ ব্যাচের কোটার মাল বাড়ি কুড়ি গ্রাম আমার বাড়ির পাশে পরিচয় ছাত্র লীগ এখানে শেষ না এই লীগের প্রোডাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সহকারী প্রেস সচিব সাধারণত প্রেস উইং এ পেশাদার সাংবাদিক আর তথ্য কর্মকর্তা পদায়ন করা হলো সার হইল আমি বিশেষ কোটায় পদায়িত কর্মকর্তা শোনা যায় এলাকায় নাকি দু সালে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিল আমি খোঁজ নিছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পড়াইছে তখন তো সরার পড়াইতে পারে নাই সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের হার্কিলিজ জসিম সাহেব এই সারোয়ারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় শোষণ মানে যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বেই কইছি জসীমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই আমি ইউনিসার পুরো উপদেষ্টা পরিষদকে আহ্বান জানাইতেছি জসিমকে পররাষ্ট্র সচিব পদ থেকে অপসারণ করে ডিবি অথবা ডিজি এফআইআ হস্তান্তর করেন ওর মোটিভ অনুসন্ধান করেন ওর মোবাইল ফরেন্সিক করেন ব্যাংক হিসাব নেন পুরা পরিবারের দুদককে বলেন সব কিছু দেখতে আওয়ামী দালালদের পুনর্বাসন করিয়া আর হাসিনা লেসপেন্সারদের বিদেশে পলায়ন পদোন্নতি থেকে শুরু করিয়া যেসব কাজ এই জসিম করেছে তাতে এই জনগণের ট্যাক্সের টাকায় ভাত খাওয়ার আর কোন সুযোগ তার জন্য নাই এই ভারতের দালাল এই ভারতের প্রেসক্রিপশনে চলে প্রত্যেক দিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এনুসার জসিম জান আপনার সাথে না যায় সিনসফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয়ে অনুসন্ধান চালাবেন কোনো বিশ্বাস নাই সিন সফরের জানে সব কথা জানে থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় সব দিবে যে কি করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসিমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিয়েছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গঙের মতো আওয়ামী দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধে এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশে পররাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী স্পেন্সারদের দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নেবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালায় যায় তাহলে নতুন বাংলাদেশে তার আর কোনো জায়গা নেই পররাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকে সরকারের আর লজ্জার টাকায় সাথে এই ডোজের যদি কাম না হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি ঘেরাও করানো একজন একজন করে ধরিয়া এইভাবে জয় বাংলা করতে থাকবো পররাষ্ট্র মন্ত্রণালয় রে বাংলাদেশে ভিলেন বানায় দেবো প্রেস সচিব শফিক করে দেখে শেখেন গ্রামে গিয়েছিলাম আমাকে একদমই ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু ওরে কি করেছিলাম মাটি ধুতে দিছিলাম একেবারে ওরে মাফ করেছি ওরে কোনটি টেনে নামাইছিলাম দেখেছিলাম তো ওরে মাপ দিছি তহিদ সাহেব আপনি মাপ পাবেন না আসেন খেলা হবে জনগণ বনাম কায়নি আমলা ভারতের দালালেরা দেখি কার দম বেশি ইনকিলাব জিন্দাবাদ